ফোনের ভেতরে এত এত ভিডিও জমে আছে যে কোন ভিডিও রেখে কোনটা এডিট করব, কোন ভ্লগটা রেখে কোন ভ্লগটা আপলোড করব বুঝে উঠতে পারছি না। শেষমেশ যে ভিডিওগুলো আমার ড্রাফটে ছিল স্ক্রল করতে করতে মনে হলো যে মোহর ওয়েডিং অ্যানিভার্সারির ভিডিওটা আপলোড করে দেই। যদিও অনেক দিন হয়ে গেছে, অনেকে ভিডিওতে হয়তো বা আপনারা ইতিমধ্যে দেখেছেন, তারপরও আমার ভার্সনটুকু তো দেখা হয়নি, তাই ভাবলাম এই সুন্দর ভ্লগটা আজকে আপলোড করে দেই। শুরু করছি মোহজ ওয়েডিং অ্যানিভার্সারি ভ্লগ। মোহর ওয়েডিং অ্যানিভার্সারিতে যাওয়ার পেছনে ছোট্ট একটা স্টোরি আছে। মোহর সাথে আমার পরিচয়টা আসলে খুব শর্ট টাইমে, ফেসবুকে মাঝে মাঝে কমেন্ট বক্সে কথা হয়। তো হঠাৎ করে এই সুইট মেয়েটা একটা মেসেজ পাঠালো আমাকে ইনভাইটেশন লেটার দিয়ে, একটা সুন্দর কার্ড পাঠিয়ে। তো মেয়েটাকে এত সুইট লাগতো আমার, ভাবলাম যে এত যত্ন করে আদর করে ইনভাইট করেছে, যদিও আমি একটু দূরে থাকি তারপরও ওখানে আমি অ্যাটেন্ড করব। যাই হোক, পার্টিতে যাওয়ার জন্য ড্রেস কোড দেওয়া ছিল যে খুব লাইট কালারের শাড়ি পরতে হবে। তো আমি আমার খুব পছন্দের এই শাড়িটা বের করলাম। এই শাড়িটা আড়ংয়ের, অনেকেই জানতে চাইতে পারেন, এই জন্য আগে থেকেই বলে দিলাম। আর এই শাড়িটা আমাকে গিফট করেছিল রুবেল, গত বছর যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন খুব সারপ্রাইজ করে এই শাড়িটা আমাকে গিফট করেছিল সে। আমার বোনকে দিয়ে অনেক জায়গায় খুঁজে খুঁজে, কারণ শাড়িটা আমি পছন্দ করেছিলাম কিন্তু কোথাও পাওয়া যাচ্ছিল না, স্টক আউট ছিল। তো অনেক দূর থেকে আরেকজনকে রিকোয়েস্ট করে, আমার আরেক কাজিনকে রিকোয়েস্ট করে তাকে দিয়ে কিনিয়ে তারপরে বাসায় এনে আমাকে সারপ্রাইজ দিয়েছিল। এই জন্য এই শাড়িটা আমার অনেক বেশি পছন্দের এবং অনেক স্পেশাল। আমাকে যারা মোটামুটি চিনে থাকে তারা সবাই জানে সারপ্রাইজ অ্যাকচুয়ালি আমার খুব একটা পছন্দ না, তবে যদি আমার পছন্দের কিছু দিয়ে কেউ আমাকে সারপ্রাইজ করে সেটা আমার খুব পছন্দ। তো যাই হোক, এই শাড়িটা বের করে নিলাম এবং সেই সাথে এটার সঙ্গে ম্যাচিং করে একটা জুয়েলারি বের করে নিয়েছি। জুয়েলারি নিয়েও অনেক কোশ্চেন ছিল, কারণ আমি একটা রিল আপলোড করেছিলাম তখন। এই জুয়েলারিটা আমি বিথিস গ্যালারি থেকে নিয়েছি। অনলি নেক পিসটা আমার বিথিস গ্যালারি থেকে নেওয়া, বাট ইয়াররিংটা আমাকে আমার ননদ গিফট করেছিল সিফাত। তো কেমন যেন একটা ম্যাচিং আছে কালারে কালারে, এই জন্য আমি এই দুটো ম্যাচ করে পরেছি। এই নেক পিসের সাথেও কিন্তু একটা ইয়াররিং আছে, সেটা আমি পরিনি। তো আপনাদের যদি কারো ভালো লাগে আপনারা বিথিস গ্যালারিতে ইনবক্স করতে পারেন এই সেটটার জন্য। এটার সঙ্গে যে ইয়াররিং আছে সেটার সাথেও কিন্তু এই সেটটা অনেক সুন্দর লাগে দেখতে। যাই হোক, আমার যেটা যেভাবে মানে ম্যাচ মনে হয়েছে, ভালো লেগেছে, আমি সেভাবেই পরেছিলাম। আর অনেক কমপ্লিমেন্ট পেয়েছি আমি যখন রিলটা দিয়েছিলাম তখন। তো ভাবলাম যে আজকে পুরো ভিডিওটা আপনাদের জন্য আপলোড করি, আরও ইন ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো এটা ছিল আমার আউটফিট ফর the party. আর এখন দেখাচ্ছি রুবেলের আউটফিট। রুবেলের আউটফিটটা আমার কেনা হয়েছিল মানিয়াভার থেকে। ওখান থেকে আমি খুব লাইট কালার একটা, এটা শেরওয়ানি বলা যাবে না, এটা পাঞ্জাবি, কিন্তু পাঞ্জাবির কাটিংটা একটু শেরওয়ানি টাইপের ছিল।
খুবই সুন্দর ছিল, সুদিং একটা কালার। আর সেই সঙ্গে একটা ওয়েস্টকোট নিয়েছিলাম ওখান থেকে। আর নিয়েছিলাম নাগরা টাইপের একটা শু। এই শুগুলো না এখন বেশ ট্রেন্ডি, খুব ভালো লাগে ছেলেরা যখন পরে, সেটা অনেকেই অনেক কিছুর সঙ্গেই পরে কিন্তু। তো আমার আমার পার্সোনালি অনেক পছন্দ। তো আমি সব কিছু একটু লাইট কালারের মধ্যে রেখেছি। আমার কাছে ভালো লাগে লাইট কালার। আমি কেন যেন খুব বেশি লাউড কালারের দিকে যেতেই পারি না, বাট লাউড কালারও ভালো লাগে যদি আমাকে স্যুট করে আর কি, সেটাই। যাই হোক, আমি রেডি হওয়ার জন্য মেকআপ শুরু করে দিয়েছি। মেকআপ করতে গেলে না শুরুর দিকে মনে হয় যে একটা ভূতের মতো চেহারা, পরবর্তীতে একদম লাস্টে গিয়ে আসলে সব কিছু ব্লেন্ড হয়ে একটা প্রপার লুক দেখা যায়। তো যেটা আমি সবসময় বলি যে ফুল মেকআপ দেখানো একটা খুব সাহসের ব্যাপার, কারণ ইন বিটুইন মেকআপের ভেতরে কিন্তু স্টেপগুলো দেখতে খুব একটা ভালো লাগে না। তো এই জন্য আমি আসলে সাহস পাই না। আমার কাছে ইনবক্সে অনেক অনেক রিকোয়েস্ট আসে ফুল মেকআপ লুক দেখানোর জন্য। তো এখনও নিজেকে অতটা ব্রেভ বানানোর চেষ্টা করছি <laughs> যে আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মেকআপ টিউটোরিয়াল যেন দিতে পারি। দোয়া করবেন, হয়তোবা আসতেও পারি কখনো একটা ফুল টিউটোরিয়াল মেকআপ লুক নিয়ে। এনিওয়ে, আমি চোখের মেকআপটা করেছিলাম গোল্ডেন অ্যান্ড ব্রাউন এরকম একটা লুক। আর চোখের নিচে আমি একটা গ্রিন পেন্সিল ইউজ করেছিলাম, যেটা আমার কাছে মনে হয়েছে যে আমার শাড়ির সাথে একটা খুব সুন্দর কমপ্লিমেন্ট তৈরি করেছিল। আর আমি সবসময় কন্ট্যুর জন্য পাউডার কন্ট্যুরই ব্যবহার করি, কেন যেন আমার কাছে মনে হয় আমাকে স্যুট করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক কুইক অ্যাপ্লাই করে ফেলা যায়। তো এনিওয়ে, আমি একটা ব্লাশ প্যালেট ইউজ করি প্রায় কি বলবো মানে সাত আট বছর ধরে আমি এটাই ব্যবহার করছি। আমার খুব ভালো লাগে, কারণ একসাথে অনেকগুলো কালার পাওয়া যায়। এটা রেভলিউশনের একটা ব্লাশ প্যালেট। ড্রাগ স্টোরের মধ্যে রেভলিউশনের এই ব্লাশ প্যালেটগুলো কিন্তু খুবই ভালো, এমনকি ওখানে কিন্তু হাইলাইটারও থাকে, যেটা আমি অনেক ব্যবহার করি এবং আমার কাছে খুবই ভালো লাগে। এনিওয়ে, মেকআপ হচ্ছে আসলে একটা আর্ট, এটার ধরা বাঁধা কোনো নিয়ম আছে বলে মনে হয় না আমার। মানে একটা স্টেপ ফলো করতে হয়, এর পরেরটুকু সম্পূর্ণ আপনার, আপনি কিভাবে করবেন, কোনটা আগে। যেমন কেউ আই চোখটা আগে করে, মানে I I লুকটা ফার্স্টে করে, কেউ পরে করে, কেউ বেজ মেকআপটা আগে করে, কেউ বেজ মেকআপটা I look করার পরে করে। তো এটা যেমন আমি আই লুকটা আগে করি, তারপরে বেজ মেকআপটা করি। বাট অনেক মেকআপ আর্টিস্টকে আমি দেখেছি কেউ বেজ আগে করে, তারপরে হচ্ছে আই লুকটা করে। তো যেটা আমি বললাম, মেকআপ হচ্ছে একটা আর্ট, আপনি বুঝবেন আপনি কিভাবে জিনিসটাকে কখন কিভাবে ফুটিয়ে তুলবেন। এটার একদম কড়া কোনো ধরাবাঁধা নিয়ম আসলে নাই, তবে কিছু কমন স্টেপ আছে যেগুলো ফলো করলে মেকআপটা বেস্ট হতে পারে, ফ্ললেস হতে পারে, এই আর কি, আর তেমন কিছু না। যাই হোক, মেকআপ করে নিচ্ছি এবং যেটা আমি বললাম, আমি কিন্তু অ্যানাস্তাসিয়ার ওই ব্রঞ্জারটা দিয়েই আমার নোজটা কন্ট্রোল করে নিচ্ছি, যেটা আমার কাছে খুব ইজি এবং কুইক লাগে। আর এখন হচ্ছে আমি শাড়ি এবং জুয়েলারিটা পরে নেব। মেকআপ তো দেখলেন আমি মোটামুটি যতটুকু অল্প স্বল্প দেখানো যায় দেখিয়েছি। তো শাড়ি এবং জুয়েলারি দুটো পরে পরার পরে মেকআপটা ফুল লুক আপনারা দেখতে পারবেন। In between actually in details আমার ভিডিও করা হয়নি, যেটা আমি সবসময় বলি আমার জন্য খুব হার্ড মনে হয় যে মেকআপ করা এবং স্টেপ বাই স্টেপ ভিডিও করা। এর মধ্যে আমি আমার হেয়ারটাও করে ফেলেছি, শাড়ি পরে আমার হেয়ারটা আমি ডান করে ফেলেছি। দুপুরের দাওয়াতে আসলে রেডি হয়ে একদম অন টাইমে কোথাও যাওয়া not easy, অনেক আমার কাছে কঠিন মনে হয়। আর আমার বাসায় দেখা যায় যে আমার বাচ্চা থেকে হাজব্যান্ড পর্যন্ত প্রত্যেকে কি পরবে, কিভাবে পরবে, কখন পরবে সব কিছু আমাকে রেডি করে দিতে হয়। তো যার কারণে আমার জন্য এটা খুব হেকটিক একটা ওয়ে থাকে। যাই হোক, আমার বেস মেকআপের জন্য আমি হুদা বিউটি এবং শার্লেট টিলবেরি এই দুটাই ম্যাক্সিমাম সময় ইউজ করি। আর কনসিলার তো আসলে অনেক ব্র্যান্ডেরই ইউজ করি, তার মধ্যে টার্টটা আমার খুব বেশি পছন্দ। আসলে সত্যি কথা যদি বলতে চাই তাহলে একটা প্রপার ফ্ললেস ভালো মেকআপের জন্য অনেকগুলো স্টেপ প্রথমে ফলো করতে হয়। আপনাকে কালার কারেক্টর ইউজ করতে হবে, তারপরে ফার্স্টে এক ধরনের কনসিলার ইউজ করতে হবে, পরে এক ধরনের কনসিলার ইউজ করতে হবে, অনেক ধরনের স্টেপ থাকে। বাট আমরা আসলে সব সময় তো এত হেভি মেকআপ করি না। এই জিনিসগুলো আসলে তখনই দরকার হয় যখন আমরা ওরকম স্পেশাল কোনো অকেশনে যাচ্ছি, ওরকম হেভি একটা মেকআপ লুক চাচ্ছি তখন। তো যাই হোক, আমি চেষ্টা করব যে আপনাদের সাথে আমার মেকআপ টেকনিকগুলো আস্তে আস্তে শেয়ার করার জন্য এবং প্রোডাক্টগুলোও শেয়ার করার জন্য। বাট মোস্টলি আমি আমার বেস মেকআপের জন্য হুদা বিউটি এবং শার্লেট টিলবেরি ব্যবহার করি। আর সেই সাথে কনসিলারের ক্ষেত্রে আমি টার্ট অনেক ব্যবহার করি। অনেকে আমাকে আমার হেয়ার কালার মানে হাইলাইটস, তারপরে আমার হেয়ার কাট এগুলো নিয়েও কোশ্চেন করেন যে এটা কোত্থেকে করা বা কে করেছে। এগুলো আসলে আমার নিজেরই করা। আমি একজন certified hair dresser and makeup artist, so আমার নিজের জন্য যা কিছু দরকার হয় সেগুলো আসলে আমি নিজেই করে থাকি। এখন আপনাদেরকে পুরো লুকটা একটু দেখাই। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন পুরো শাড়িটা এবং লুকটা আপনাদের কাছে কেমন লাগলো। আর এটার সঙ্গে এই গেটআপের সাথে আমি একটা টিপ পরে নিচ্ছি। টিপটা স্টোনের ছোট্ট একটা টিপ, একটু হোয়াইট স্টোনের মধ্যে। ভাবলাম যে একটা ছোট্ট হোয়াইট স্টোনের টিপ পরলে ভালো লাগবে। তো এনিওয়ে পরার পরে ভালোই লাগছিল। মাঝে মাঝে টিপ পরে দেখি, ভালো লাগলে পরি, ভালো না লাগলে পরে খুলে ফেলি। তো আজকে টিপ পরার পরে মনে হচ্ছিল যে না, ভালো লাগছে, টিপটা রাখা যায়। হাতে আমি শুধু একটা ঘড়ি পরেছি বারবারির, আর হচ্ছে এক হাতে চুড়ি পরেছি। এই চুড়িগুলো আমার গহনা লন্ডন থেকে কেনা। চুড়িগুলো অনেক অনেক সুন্দর। গহনা লন্ডনের গহনাও আমার অনেক বেশি পছন্দ। বাট আমি সত্যি কথা যদি বলি তাহলে আমার জুয়েলারি মোস্টলি বাংলাদেশ থেকে কিনে আনা হয় বা ওখান থেকে পেজ থেকে আমি পছন্দ করি, আমার বোনরা কিনে পাঠিয়ে দেয়। এনিওয়ে, আমার সম্পূর্ণ লুক দেখিয়ে দিচ্ছি, একদম চুড়ি থেকে শুরু করে সমস্ত কিছু। I hope আপনাদের ভালো লেগেছে। কোন জিনিসটা কোথা থেকে নেওয়া, কোথা থেকে কেনা চেষ্টা করেছি বলে দেওয়ার। তারপরও যদি আমার কিছু মিস হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি আবারও ট্রাই করব ইন ডিটেলসে সব কিছু বলে দেওয়ার জন্য। যাই হোক, এখন আমরা বের হয়ে যাব। আমাদেরকে মোহব ফুল ফ্যামিলি ইনভাইট করেছিল, সো আমি আমার তিন মেয়েকে নিয়েই পার্টিতে অ্যাটেন্ড করতে যাচ্ছি।
পার্টিতে গিয়ে আমরা পার্ক করার পরেই দেখি যে ওখানে ভীষণ ভিড় জমে আছে। মানে আমরা যা আমরা যখন গিয়েছিলাম তখনই হচ্ছে বরপক্ষ এসেছে। তো ওরা অ্যাকচুয়ালি পার্টিটা এমনভাবে অ্যারেঞ্জ করেছিল, পার্টি নিয়ে এখন অ্যাকচুয়ালি বলি, একদম একটা বিয়ের প্রোগ্রাম যেরকম হয় সেরকম, মানে বরযাত্রী, তারপরে মেয়ের এন্ট্রি, মালা পরানো, সব কিছু, মানে মুখ দেখানো আয়নাতে, সব কিছুই ওরা করেছিল। তো একটা নতুন বিয়ের প্রোগ্রাম যেরকম হয়, অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত সেরকমই ছিল। তো দেখতেই পাচ্ছেন বাইরে হচ্ছে বরযাত্রীর সব লোকজন দাঁড়িয়ে আছে এবং ওরা গেট ধরেছিল, গেটের টাকা পয়সা নিয়ে নেগোশিয়েট করা হচ্ছিল। তো আমি আসলে তখন ভাবছিলাম যে না বের হই, বাচ্চারা এনজয় করছে এই মোমেন্টটা, ওখানে ওর ভেতর দিয়ে ঢোকাটা ঠিক হবে না। তো আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে গাড়ির মধ্যে বসে বসেই আমরা দেখলাম পুরো ওদের সেই মোমেন্টটা, বরযাত্রীর মোমেন্টটা খুবই ভালো লাগছিল, একদম দেশি একটা ভাইব পাচ্ছিলাম। এরপরে আমরা ভেতরে গেলাম, ভেতরে যেয়ে দেখি যে আমাদের পরিচিত অনেক মুখ ছিল। তো ঢুকেই আমি দেখলাম খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট, মানে প্রপার ওয়েডিং একটা অ্যারেঞ্জমেন্ট। আর হচ্ছে বর অলরেডি চলে এসছে, এসে মানে আমি আসার আগেই তো বর ঢুকেছে, তো বর ঢুকে ওয়েট করছে মেয়ের জন্য। আর এদিকে দেখলাম যে আমাদের পরিচিত যারা আছে, জারা, মুক্তি, তারপরে আমাদের বর্ণা আপু, সবাইকেই পেয়ে গেলাম এক জায়গায়। তো খুবই ভালো লাগছিল এবং প্রত্যেককে এত সুন্দর লাগছিল, এত সুন্দর করে সবাই সেজে এসেছে। আর এর মধ্যে একটু পরেই মেয়ের এন্ট্রি হয়ে গেল। মেয়ের এন্ট্রির গান সহ যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছে আমি ওয়েডিং অ্যানিভার্সারিতে আসি নাই, আমি জাস্ট একটা ওয়েডিং প্রোগ্রামে এসেছি, প্রপার একটা ওয়েডিং প্রোগ্রামে। তো একটা প্রপার ওয়েডিং প্রোগ্রাম যেরকম হয়, মেয়েদের এন্ট্রি যেভাবে হয়, সব কিছু ওরা ওভাবেই করেছে। তো এত মানে পারফেক্ট ছিল সব কিছু, মানে থাকে না যে বিয়ে তো হয়েই গেছে আগে, এটা একটা অ্যানিভার্সারি প্রোগ্রাম, কিন্তু তারপরও এটাকে একটা ওয়েডিং প্রোগ্রামের মতো করার জন্য যে এফোর্টটা দেয়া দরকার বা যা যেভাবে হওয়া দরকার, প্রত্যেকটা জিনিস ঠিক ওভাবেই হচ্ছিল। মনেই হচ্ছিল না যে এরাদের অ্যাকচুয়ালি অনেক আগে বিয়ে হয়ে গেছে। এটা তাদের I think আমার মনে হয় যে বারো বছর অথবা পনেরো বছর অ্যানিভার্সারি ছিল ওদের। তো এটা কোনোভাবেই কেউ ফিলই করতে পারবে না ওখানে, যে কেউ যদি নতুন এসে থাকে কেউ ফিলই করতে পারবে না। এনিওয়ে, ওদের প্রত্যেকটা রিচুয়াল স্টেপ আমরা সবাই খুব এনজয় করছিলাম। চারিদিকে সবাই ক্যামেরা নিয়ে এমনভাবে দাঁড়িয়েছিল যে আমি আসলে ঠিকমতো ওদেরকে ভিডিও করতে পারিনি। দেখেন তো আপনারা, দেখে কি মনে হচ্ছে এটা কোনো অ্যানিভার্সারি প্রোগ্রাম? দেখে মনে হচ্ছে না যে একদম সদ্য বিবাহিত একজন কাপল। তো আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে থাকে না একটা মানুষের মধ্যে জড়তা, যে আমরা অলরেডি এতদিনের বিবাহিত একটা কাপল, ওরা এত সুন্দর করে অ্যাক্ট করছিল, অ্যাক্ট না অ্যাকচুয়ালি বলবো যে ওদের ভেতর থেকেই হয়তো এই জিনিসগুলো আসছিল যে ওরা একদম নিউলি ম্যারিড একটা কাপল, এরকম খুবই ভালো লাগছিল এবং এরকম একটা বন্ডিং আসলে থাকা উচিত প্রত্যেকটা কাপলের মধ্যে। আর দেখ, আর ওর মেকআপটা অনেক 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 সুন্দর হয়েছিল। I think makeup done by আমাদের সেলিনা আপু। ওনার হাত তো জানেনই, খুবই সুন্দর মেকআপ করে সেলিনা আপু। আর আমার মেকআপ শেখা কিন্তু সেলিনা আপুর কাছ থেকেই। তো যাই হোক, খুব মজার মজার রিচুয়ালগুলো ওরা করছিল। বরকে মালা পরানো, তারপরে বর যখন <laughs> মেয়েকে মালা পরেছিল, যে সাধারণত হয় না যে মেয়েরা একটু পিছন দিকে চলে যায়, প্রত্যেকটা জিনিস ওরা করেছিল। আমরা অনেক এনজয় করেছি ওখানে যারা যারা ছিলাম। আমাদের কাছে মনে হয়নি এক মুহূর্তের জন্য যে আমরা কোনো অ্যানিভার্সারি প্রোগ্রাম এসেছি, সত্যি কথা বলতে। আমরা তো অবশ্যই ওদের জন্য দোয়া করি এবং যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব ওদের জন্য দোয়া করবেন। ওদের কিন্তু বেবিও আছে, সো ওদের পুরো পরিবারের জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন অনেক ভালো থাকে এবং এভাবেই হ্যাপি থাকে। তো আমি এক ফাঁকে গিয়ে ওর সঙ্গে একটু দেখা করলাম, কারণ যেহেতু সব কিছু ওদের একটা সিস্টেমে যাচ্ছিল, বুঝতে পারছিলাম না কখন ওর সঙ্গে গিয়ে একটু দেখা করলে ভালো হয়। তো একটা ফাঁকে গিয়ে ওকে বললাম যে আমি এসছি, তো বললো যে আপু তুমি আসবা, আমি আসলে ভাবতেই পারি নাই তুমি আসতে পারবা। তো যাই হোক, she was very happy to see me, এটা ভালো লেগেছে। ওকে আমার সবসময় খুব ভালো লাগে, অনেক সুইট, অনেক প্রিটি, অনেক হাম্বল একটা মেয়ে। তো যাই হোক, এখন আমরা সবাই আবার একটু গল্প সল্প শুরু করলাম। এদিকে রিয়া আমাদেরকে অনেক লুক আফটার করেছে। রিয়া হচ্ছে মোহর ফ্রেন্ড। আমি একটা কথা না বললেই নাই যে এখানে ওর ফ্রেন্ডরা ওর জন্য যা করেছে, সত্যি এটা একটা মানে ইতিহাসের পাতায় লিখে রাখার মতো। সব কিছু ওর ফ্রেন্ডরা অ্যারেঞ্জ করেছে, খাওয়া থেকে শুরু করে এই সমস্ত ভেন্যু মানে অ্যারেঞ্জ করা, সাজানো গোজানো, গায়ে হলুদ, মানে যা যা দেখছেন আপনারা সব কিছু কিন্তু ওদের মানে ওর ফ্রেন্ডদের হেল্পেই সব কিছু করা, সবাই মিলে করেছে আর কি। তো এরকম ফ্রেন্ড পাওয়া কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। এরকম বন্ধুত্ব আসলে এই যুগে অনেক রেয়ার। আর বন্ধুত্ব যদি হয় তাহলে আমার মনে হয় এরকমই হওয়া উচিত। এত ভালো লেগেছে ওদের বন্ডিংটা। তো যাই হোক, আমরা এখন খেতে বসবো। তো আমাদের টেবিলে আমরা সবাই একসঙ্গে বসেছিলাম, বর্ণা আপু, আমি, যারা, মুক্তির পরের দিকে আমাদের সঙ্গে স্নেহাও জয়েন করেছিল, তারপরে কুয়াশা জয়েন করেছিল। তো যাই হোক, যাদেরকে যাদেরকে চিনি কথা হয়েছে সবার সাথে, খুব ভালো লেগেছে। একটা প্রোগ্রামে গিয়ে যে সবার সঙ্গে দেখা হয়, এই জিনিসটা খুব ভালো লাগে। আর আমাদের অপোজিটে বসেছিল আমাদের সব হাজব্যান্ডরা, তারা আসলে অনেক শাই ছিল <laughs> আমার যতটুকু মনে হয়, কারণ এই সমস্ত প্রোগ্রামে আসলে আমরা মেয়েরাই বেশি এনজয় করি। আর সবাই যেহেতু সবাইকে চিনি, আমরা মেয়েরা তো আসলে কিভাবে যেন ওই এনভায়রনমেন্টের সঙ্গে আসলে নিজেদেরকে অ্যাডজাস্ট করে নেয়, কথা বলে, গল্প করে, বিভিন্ন বিষয়ও থাকে আসলে গল্প করার। বাট ছেলেরা আসলে কেমন যেন একটু চুপচাপ হয়ে যায় আমি দেখেছি। তো যাই হোক, এটা ছেলেদের দোষও না, কারণ আমাদের কাছে যেরকম গল্পের টপিক থাকে ছেলেদের কাছে আসলে অত গল্পের টপিক থাকে না। তো এনিওয়ে অনেক ভালো লাগছিল, সবাই অনেক দিন পরে আবার একসাথে, এবং সবাই এত সুন্দর করে সাজুগুজু করে এসেছে, একজনের থেকে আর একজন বেশি, মানে কার দিক রেখে কার দিকে তাকাবো এরকম একটা অবস্থা ছিল। এখন আসি খাওয়ার ব্যাপারে। ওদের খাবারটা আমার কাছে ভালো লেগেছে এই জন্য, কারণ আমি অনেকটা বাংলাদেশের বিয়েবাড়িতে গেলে যেরকম খাবারের টেস্ট পাওয়া যায় সেরকমই খাবারের টেস্ট পেয়েছিলাম। তো যখন রিয়া বলছিল যে ওরা ট্রাই করেছে যে ঢাকাই ফুডের একটা টেস্টের খাবার সবাইকে খাওয়ানোর জন্য, তো সত্যি কথা বলতে ওরা সাকসেস হয়েছে। কারণ সাধারণত এখানে বিয়েবাড়িতে গেলে এই মানে আমাদের ঢাকাই স্বাদের বিয়েবাড়ির খাবার কিন্তু আসলে পাওয়া যায় না। পাওয়া যায় না মানে কি আমি জানি না, অনেকে রান্না করতে পারে না নাকি টেস্টটা আনতে পারে না, এটা আমি জানি না, বাট আসলে আমরা পাই না ওই টেস্টটা। বাট এখানে কিন্তু যে খাবারটা ওরা সার্ভ করেছিল একদম মনে হচ্ছিল যে বাংলাদেশের বিয়ের যে পোলাও বা রোস্ট, তারপরে রেজালা এগুলো খাচ্ছি, স্টার্টারগুলো ছাড়া। কারণ বাংলাদেশে আসলে এই ধরনের স্টার্টার থাকে না। এই ধরনের কাবাব বা সামোসা এই ধরনের স্টার্টার অ্যাকচুয়ালি দেখা যায় যে চিকেন টিক্কা এই ধরনের স্টার্টার দেখা যায় এখানেই বেশি হয়। বাট রোস্ট, রেজালা এবং পোলাও এই এই জিনিসগুলো, তারপরে চিংড়ি মাছ, ওরা খুব মজার একটা চিংড়ি মাছ দিয়েছিল। এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে যে একদম দেশি টেস্ট। আর মেনুতে এত আইটেম ছিল যে কোনটা রেখে কোনটা খাবো বুঝতে পারছিলাম না। বাট এনিওয়ে আমরা ভীষণ এনজয় করেছি, প্রত্যেকটা আইটেম খুব মন ভরে পেট ভরে খেয়েছি সবাই। আর এই তো যাওয়ার আগে আমরা মোহর সাথে আরেকবার একটু ছবি তুলে নিচ্ছিলাম। যে কোনো প্রোগ্রামে গেলে আসলে মেয়েদের ছবি তোলাই শেষ হয় না, এটা আমার কাছে মনে হয় যে মেয়েদের একটা জাতীয় সমস্যা। কিন্তু এই সমস্যার প্রতিকার কিন্তু আমরা কেউই চাই না, কারণ আমরা সবাই ছবি তুলতে পছন্দ করি, মেমোরি রাখতে পছন্দ করি। যাই হোক, সবাইকে অনেক সুন্দর লাগছিল ওই দিন যারা যারা এসেছিলেন। আর আর যাওয়ার সময় দেখলাম যে একদম দেশি স্টাইলে বর কনেকে যেভাবে খাওয়ানো হয় সেভাবে খাওয়ানো হচ্ছে। এনিওয়ে সবাই অনেক অনেক ভালো থাকবেন। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি লাইক দিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।